আপনারা আজকে দেখেছেন আজকে বাঙালি বাঙালি কুড়িকে অনেকে বাঙালি বাঙালি আমরা এই প্রোগ্রামকে পাঁচই অগাস্ট আমরা স্থায়ীভাবে প্রত্যাখ্যান করেছি আমরা যখন ঢাকা বিশ্ব উদ্যানে এই যে অগাস্টের যে জুলাই যে মুভমেন্টে আমাদের ওপরে সাত পরিগের যে নির্যাতন প্রথম প্রতি এক যুগের বেশি সময় ধরে যে নির্যাতনের ধারাবাহিকতা অর্থ ছিল সেখানে যে কি স্লোগান ছিল এই স্লোগান কে ছিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি কিন্তু এই জুলাই ও ভুটানে এসে প্রত্যেকটা মানুষ এই বাংলাদেশী ভূখণ্ডে যারা বাস করে প্রত্যেকটা মানুষ এই স্লোগানকে তারা প্রত্যাহার করেছে ঠিক যে সহযোগ দেখেছেন বিগত 100 ঘুরে বেশি সময় ফেসিবাদের আমলে যেভাবে আমাদের উপরে নির্যাতন নির্যাতন করা হতো সেই নির্যাতন এবং নিপীড়নের আরেকটিভির আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে আমরা তাদের দায়িত্ব অবহেলার আমরা নিন্দা জানাই আমরা দেখেছি ফেসিবাদের সময় আমরা যখন বিভিন্ন যা যখন কোনো রাজনৈতিক কর্মসূচি দেওয়া হতো যদি বডি ল্যাঙ্গুয়েজ সাইন ল্যাঙ্গুয়েজের মধ্যে যদি রাজনৈতিক কর্মসূচি দেওয়া হয়তো ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তারা যদি বডি ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়েও কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি দিত সেখানে ইন্টেলিজেন্স ইউনিট গুলো থেকে ধরে ধরে নিয়ে এসে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতো কিন্তু আজকে আমরা দেখছি ঘোষণা দিয়ে এনসিটি সামনে আজকে আক্রমণ করা হয়েছে যারা অপরাধী তাদের ছবি জাতির কাছে স্পষ্ট যারা হামলা করেছে তাদের ছবি জাতির কাছে স্পষ্ট যারা আমার ভাই বন্ধুর উপরে হামলা চালিয়েছে তাদের ছবি সবার স্পষ্ট কিন্তু আমরা দেখছি তাদেরকে কোনোভাবে সেফ এক্সিট দেওয়ার জন্য ট্যাগিং ব্লেমিং গেম শুরু হয়েছে যেটি আমাদের গত দেড় যুগের যে কাঠামো রয়েছে এই কাঠামো রয়েছে সাইক্লিক্যাল যে চর্চাটি অব্যাহত রয়েছে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে যে পরিচয় হোক না কেন আজকে যারা হামলা নেতৃত্ব দিয়েছে হামলায় অংশগ্রহণ করেছে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং এই জাতিগত আমাদের এই সম্প্রীতিকে যারা পুঁজি করে যারা এই বিভেদকে পুঁজি করে যারা হচ্ছে দেশ বিভাগের ভূখণ্ড বিভাগের ষড়যন্ত্রে যারা লিপ্ত হচ্ছেন দেশীয় ষড়যন্ত্র এবং বিদেশি ষড়যন্ত্রে যারা পা দিচ্ছেন তারা হচ্ছেন বাংলাদেশের শত্রু আমাদের সবার পরিচয় আমরা বাংলাদেশি সেটির পরেও আমাদের প্রত্যেকটা জাতি নিজস্ব পরিচয়ে এই বাংলাদেশ ভূখণ্ড অবস্থান করবে তাদের যে সংস্কৃতি রয়েছে তাদের যে ভাষা রয়েছে নিজের যে সত্তা রয়েছে এই সত্তা সংস্কৃতি এবং ভাষা সেটি গর্বের সাথে এই ভূখণ্ডের মধ্যে প্রচার করবে কিন্তু আমরা দেখছি আমাদের এই জাতিগত সম্প্রীতিকে উপেক্ষা করে আমাদের এই জাতিগত বিভাজনের জন্য ষড়যন্ত্র লিপ্ত হয়েছে এবং ভূখণ্ড বিভাজনের জন্য দেশীয় এবং বিভিন্ন বিদেশীয় সেখানে ব্যবহার করা হচ্ছে এবং দুঃখজনক বিষয় সময় যে রাজনীতি ছিল আজকে আমরা দেখছি এই হামলার পরে আবার এই ট্যাগিং ব্ল্যামিং এর রাজনীতির পুনরাবৃত্ত করার চেষ্টা করা হচ্ছে এবং যেভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে চালেঞ্জ করার একটা চেষ্টা করা হয়েছিল আজকে ঠিক একই ভাবে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত তারা আবার এই ট্যাগিং প্লামিং এর রাজনীতির মধ্যে তারা সেই ফাঁদে আজকে পা দিচ্ছেন আমরা আপনাদেরকে বলতে চাই এই ট্যাবিং ট্যাগিং প্লামিং এর রাজনীতির আমরা কবর রচনা করেছি পাঁচই অগাস্ট এই পাঁচই অগাস্ট পরবর্তীতে আমরা বারবার বলছি গরদান এবং তলোয়ার একসাথে কখনোই থাকতে পারে না ঠিক একইভাবে পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে এই ফেসিবাদ বিরোধী শক্তি এবং যারা ফেসিবাদের পক্ষে ছিল তারা কখনো একসাথে থাকবে না আপনি যদি পাঁচই অগস্টের পক্ষে থাকেন আপনি যদি জুলাইয়ের অভ্যুত্থানের পক্ষে থাকেন আপনি যদি ফেসিবাদ বিরোধী শক্তি হয়ে থাকেন তাহলে আওয়ামী লীগের যে ষড়যন্ত্র রয়েছে আওয়ামী লীগের যে

আমাদের দেশের কালচারাল একটা হিজামনি যারা মানুষকে টেকিন এবং ব্লেমিং এর মধ্য দিয়ে এই শাসন এবং শোষণকে যারা হচ্ছে এই গত পনেরো ষোলো বছরের যারা হচ্ছে এই আওয়ামী লীগের অপশাসনকে যারা নেতৃত্ব দিয়েছে তারা আবার সক্রিয় হচ্ছে প্রিয় দেশবাসী আপনাদের এই বিভাজনের বিপক্ষে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তারা করতে চাইবে বিভাজন আমরা থাকবো ঐক্যবদ্ধ পাহাড়ের যে ভাই রয়েছেন আর যে জাতি গোষ্ঠী ভাইরা রয়েছেন আপনাদের প্রতি আহ্বান থাকবে এই বিদেশি যে পৃষ্ঠপোষকতার যে ষড়যন্ত্র সেগুলোর ফাঁদে আপনারা পা দিবেন না যে দ্বিমত গুলো হচ্ছে সেই দ্বিমত সমাধান টেবিল টপ ডিসকাশনের মধ্য দিয়ে সম্ভব আমরা বারবার বলছি ডিসকাশনের মধ্য দিয়ে সলিউশনে পৌঁছানো যায় অপারেশন করে সাপ্রেশন করে নির্যাতন করে নিপীড়ন করে কখনোই সলিউশনে পৌঁছানো সম্ভব নয় সুতরাং আমাদের যে মতপার্থক্যগুলো রয়েছে সেই মত পার্থক্যগুলো সমাধানের জন্য আমাদের টেবিল টপ ডিসকাশন আমাদের উন্মুক্ত রয়েছে আমরা ডিসকাশনের মধ্য দিয়ে আমাদের এই মতবিরোধগুলোকে আমরা মত আমাদের ঐক্যমত্যের আমরা পৌঁছাবো এবং সবাইকে আহ্বান জানাবো আমাদের যে ফেসিবাদ পরবর্তী যে সংগ্রাম এই দীর্ঘমেয়াদী সংগ্রাম আমাদের অব্যাহত রয়েছে যতদিন না পর্যন্ত আমাদের যে রক্তের দায়ভার আমাদের যে দায়িত্ব শহীদদের প্রতি যে আমাদের কৃতজ্ঞতা বোধ আহতদের প্রতি যে আমাদের দায়িত্বশীলতা সেটি যতদিন না পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারছি ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই এবং সংগ্রাম অব্যাহত থাকবে ইনকিলাব জিন্দাবাদ জনগণ জাতিগত বিভাজন হামলা কেন জাতিগত জাতিগত বিভাজন জিয়া রাখার অপচেষ্টা ও এনসিডিবি ভবনের সামনে বৈষম্য আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য